বন্ধুরা, শুভ বিবাহ ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে সমুদ্র ঝিনুকের হাত টেনে ধরে। সমুদ্র ঝিনুককে বলে, ঝিনুক তোমার সাথে আমার কিছু কথা আছে। আর ঠাম্মির এমন আচরণে ঝিনুকের মুড অফ। তাই ঝিনুক সমুদ্রকে বলে, সমুদ্র আমি তোমার সাথে পরে কথা বলবো। এই বলে ঝিনুক ওখান থেকে চলে যায়। কিন্তু ঝিনুক মনে মনে ভাবতে থাকে, সমুদ্র হঠাৎ আমার হাত এইভাবে ধরলো কেন? আগে কখনো তো এমন করেনি। এদিকে দেখানো হয় সুধা তার মাকে বলে, মা ওনাকে বলে দাও উনি যেন ঠাম্মির কাছে ফিরে যান, আমি আর এই সব অপবাদ নিতে পারছি না। ঠাম্মি প্রতিনিয়ত বলে যাচ্ছেন আমি ওনার নয়নের মণি তেজ দাদুভাইকে কেড়ে এনেছি, আর এই কথা আমি শুনতে চাই না, বাড়ির বউদের যে আর কত কথা শুনতে হবে। তেজ বলে, আমি এখানেই থাকবো, আমি এখান থেকে কোথাও যাব না। সুধা বলে, ঠিক আছে আপনি তবে এখানে থাকুন, আমি এই বাড়িতে থাকবো না, প্রয়োজনে আমি ঠেলাতে থাকবো। এই বলে সুধা ঘরে চলে যায়। তেজ বলে, মা আপনিও বলে দিন, যার নাকের ডগায় সবসময় রাগ থাকে তাকে বলে দিন আমি এই বাড়িতেই থাকবো, কোথাও যাব না। সুধা আপন মনে গজগজ করতে থাকে, তেজকে বকাঝকা করে, কিন্তু তেজ সুধার কথাকে গুরুত্বই দেয় না। মশারি টাঙাতে গিয়ে সুধা পড়ে যেতে চায়, তেজ তখন সুধাকে ধরে ফেলে। তেজ সুধাকে বলে, যে নিজেকেই সামলাতে পারে না তার এত রাগ আসে কোথা থেকে? সুধা বলে, কি আমি নিজেকে সামলাতে পারি না? আপনাকে কে বলেছে আমাকে ধরতে? তেজ বলে, ঠিকই বলেছেন, সেই সৌমিকের বিয়েতে প্রথমবার যখন আপনাকে ধরেছিলাম সেদিন না ধরলেই ভালো হতো। সুধা বলে, তাই আপনি আমাকে সেদিন ধরে ভুল করেছেন, কেন ধরতে গিয়েছিলেন? তেজ বলে, খুব না খুব। এই বলে তেজ ছেড়ে দেয় আর সুধা ধপ করে পড়ে যায়। সুধা বলে, নির্দয় মানুষ কথাকার, এইভাবে কেউ কাউকে ছাড়ে? আমি তো ধপ করে পড়ে গেলাম। তেজ বলে, হ্যাঁ আমি তো নির্দয়, আর আপনি আপনি তো দয়ার প্রতিমূর্তি। তেজ আর সুধার মধ্যে আবারও ঝগড়া চলতে থাকে, খুনসুটিমূলক ঝগড়া। এদিকে দোয়েল সমুদ্রকে বলে তারা পালিয়ে বিয়ে করবে। সমুদ্র বলে, কিন্তু আমি দাদাভাইয়ের কাছে শিখেছি পালিয়ে সকলকে ভয় পেয়ে কখনো কোনো কাজে সফল হওয়া যায় না, আমি সাহসের সাথে সকলের সাথে লড়তে চাই। কিন্তু দোয়েল ঝিনুক সেজে বলে, না না আমরাকে বিয়ে করে নেব, তারপরে সকলের সামনে দাঁড়াবো। রাতের বেলা দোয়েল স্বপ্ন দেখে সে ঝিনুক সেজে মন্দিরে গিয়ে বিয়ে করছে, আর সিঁদুরদানের আগ মুহূর্তে ঘোমটা সরে যায়। বাতাসে ঘোমটা পড়তেই সমুদ্র বলে, এ কি তুমি? আমি তো তোমাকে বিয়ে করব না, আমি ঝিনুককে বিয়ে করব। তখনই দোয়েল বারবার করে অনুরোধ করতে থাকে, আমাকে তুমি বিয়ে করো সমুদ্র, আমি তোমাকে ভালোবাসি। সেখানে আসে ঝিনুক। ঝিনুক এসে দোয়েলকে মারতে শুরু করে, আর অমনি ঘুম থেকে লাফিয়ে ওঠে দোয়েল। ঝিনুক এসে বলে, কিরে দোয়েল দি, তোর কি হয়েছে? দোয়েল তখন ঠাকুরের সামনে গিয়ে প্রার্থনা করে বলে, আমার সাথে সমুদ্রর বিয়েটা করিয়ে দাও ঠাকুর। আর এদিকে দোয়েলকে সকাল সকাল ঠাকুরের সামনে দেখে ঝিনুক হাসাহাসি করতে থাকে। এত সব কাণ্ডের মধ্যে দোয়েল ল্যাপটপ অন রেখে ওখান থেকে চলে যায়। সন্ধেবেলায় পালিয়ে সমুদ্রকে বিয়ে করবে সে, তাই ল্যাপটপের কথা তার আর মাথাতেই আসে না। আর এদিকে সুধা ম্যারেজ বিউরোতে একজন ক্লায়েন্ট এসেছে। সুধা বিয়ের ইভেন্টের কাজ পেয়েছে। সুধা দারুণ খুশি। সুধা বাড়িতে মিষ্টি আনে, কিন্তু দোয়েল জেঠি কাউকেই সে খুঁজে পায় না।
তখনই সেখানে ঝিনুক সোফায় ল্যাপটপ দেখতে পায়।
ঝিনুক
ঝিনুক বলে, দিদি দেখ, দোয়েল দিদির কাণ্ড দেখ, দোয়েল দি এইভাবে ল্যাপটপটা অন রেখেই চলে গেছে, দাঁড়া আমি অফ করি। ঝিনুক ল্যাপটপ অফ করতে গিয়ে অবাক হয়ে যায়, এ তো সমুদ্র আর দোয়েলদির কনভার্সন, তারা একে অন্যের সঙ্গে প্রেম করছে। আর আজ সন্ধেবেলা সমুদ্র আর দোয়েলের বিয়ে। আর এই সব কিছু পড়ার পরেই ঝিনুক সমুদ্রকে ভুল বোঝে। ঝিনুক মনে মনে ভাবতে থাকে, আমার চোখের আড়ালে এত ঘটনা ঘটছে। তেজ বলে, এমন কাজ সমুদ্র কিছুতেই করতে পারে না। সমুদ্র আর যাই হোক বিয়ের মতন একটা বিষয়ে অবশ্যই কারোর সাথে পরামর্শ করতোই, বাড়ির কেউ না কেউ জানতেই পারতো। সুধা বলে, আমাদের চোখের আড়ালে এমন কোনো ঘটনা ঘটছে না তো যেটা আমরা দেখতে পাচ্ছি না? এরপরে সুধা ল্যাপটপে আরো অনেক এস এম এস দেখতে থাকে, আর তখনই সমুদ্র দোয়েলকে ঝিনুক বলে ডেকেছে এই এস এম এসটা দেখতে পায়। সুধা বলে, সমুদ্র দোয়েলকে ঝিনুক বলে কেন ডাকবে? তার মানে দোয়েল নিশ্চয়ই ঝিনুক সেজেই সমুদ্রের সাথে রিলেশন করেছে আর আজ বিয়ে করছে, সমুদ্রকে ফাঁদে ফেলেছে। দোয়েল আর জেঠির এই ষড়যন্ত্রকে কিছুতেই সুধা সফল হতে দেবে না, তাই তো এবার তারা বিয়ের মণ্ডপে উপস্থিত হবে। আর অন্যদিকে দেখা যায় সমুদ্রকে আশীর্বাদ করতে তিয়াশার বাবা পিসি এসেছে, আর সেখানে বসু মল্লিক পরিবারের মেয়ে বউরা তারা ঘোমটা ছাড়াই সব কাজ করছে। ঠাম্মি বলেন, ওরা মাথায় ঘোমটা দেয়নি? তরিতা বলে, তাহলে বোঝো ঠাম্মি ওদের সাহস কতটা বেড়ে গেছে। শুধু কি তাই, ওরা দিদিভাইয়ের বাপের বাড়িতেও গিয়েছিল। আর এই সব কিছু শুনে ঠাম্মি ভীষণ রেগে যায়।
যান।
মেজিকা ঠাম্মিকে বোঝায়, ভালোই ভালো আশীর্বাদ হয়ে যাক, তারপরে যা হবার হবে, এদের একটা ব্যবস্থা নিতে হবে। এদিকে তিয়াশা সুধা আর তেজের কথা বলে, কিন্তু ঠাম্মি কোনো উত্তর দিতে পারেন না। তিয়াশা তখন তার বাবাকে বলে, বাবা তাহলে কি কানাঘুষোয় যা শুনেছিলাম সেটাই সত্যি? সুধাদিকে এই বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে? তিয়াশার বাবা বলেন, তবে কি এই বাড়িতে সম্বন্ধ করে আমরা ভুল করছি? তখনই ঠাম্মি জানান, আমার শাসন অনুশাসনে এই পরিবার চলে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি তেজ বেকারির উত্তরাধিকার তেজ দাদুভাই নয় বরং সমুদ্র দাদুভাইকে করব। আর এটা শুনেই তিয়াশা আর তিয়াশার বাবার মন ভালো হয়ে যায়, কিন্তু সমুদ্রর মন ভালো নেই। সমুদ্র কিছুতেই এই বিয়েটা করতে চায় না, আর দাদা ভাইয়ের জায়গাতেও সে বসতে চায় না। তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ ধারাবাহিকে পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।